আসসালামু আলাইকুম আসাদ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি ভিউয়ার্সরাও ভালো আছে। ভাই, যেই বজ্রপাত হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ভাই খুব তো ভয়ে আছি যে একটা রাউটার কিনলে কি ওটা নষ্ট হয়ে যাবে কিনা বা কি হবে।
আর নষ্ট হলেও আসলে ভয়ের কিছু নাই, কারণ হচ্ছে আমাদের যে রাউটারগুলো আজকে দেখাবো এই রাউটারগুলোর সাথে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
আর বিশেষ করে আজকে ইম্পর্টেন্ট একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে প্রবাসী ভাইরা অনেকে কল করে যে ভাই আমি যে এলাকায় থাকি সে এলাকায় ওয়াইফাইয়ের যে ইন্টারনেট কেবল সেটা পৌঁছায় নাই। তো তারা কি করে, তাদের জন্য হচ্ছে সিম রাউটার। তো আজকে সিম রাউটার থাকবে, স্পেশাল কিছু সিম রাউটার আছে আমার কাছে। এবং যাদের রাউটার আছে যে আমার বিদ্যুৎ চলে গেলে চলে না, তাদের জন্য কিন্তু মিনি ইউপিএস আছে। ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ করা যাবে না। স্কিপ করলে কিন্তু আজকে রাউটারের উপর যে স্পেশাল প্রাইসটা থাকবে সেই প্রাইসটা কিন্তু স্কিপ হয়ে যাবে বা অফারটা স্কিপ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, তো শুরু
তো আজকে যে রাউটারগুলো থাকবে সেই রাউটারগুলোর ভিতরে সর্বনিম্ন যে প্রাইসটা থাকবে সেটা হচ্ছে 950 টাকা।
মাত্র 950 টাকা রাউটার।
হ্যাঁ, 950 টাকা হলেও কিন্তু সেটাতে কিন্তু 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট, সায়েন্স ল্যাব মোড়ের এখানে আলপনা প্লাজা, আলপনা প্লাজার দোতলা হচ্ছে 205-এর বি আমাদের দোকান নাম্বার। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসে পারচেস করবেন, জাস্ট কুরিয়ারের যে চার্জটা অ্যাডভান্সের বিনিময়ে। তো আমি 950 টাকার যে রাউটারটা সেটা আগে দেখাবো না, কারণ আপনাদের ওয়েট করা লাগবে যে 950 টাকার রাউটার কোনটা। আমি একটু ডুয়েল ব্যান্ডের রাউটার থেকে শুরু করি আপনাদেরকে। প্রথমে যে রাউটারটা দেখাবো সেটা হচ্ছে ডুয়েল ব্যান্ডের, এটা হচ্ছে আর্চার C54 এবং হচ্ছে এটা 4 এন্টিনার একটা রাউটার।
আচ্ছা,
এটা দেখেন এখানে লেখা আছে ডুয়েল ব্যান্ড, তারপর হচ্ছে 300 Mbps, এটা 5G এবং 4G তে কানেক্টেড হবে এবং রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে ব্যবহার করতে পারবেন। চারটা এন্টিনা, যেসব বাসায় হচ্ছে আপনি ইন্টারনেট স্পিডটা ভালো পান না তারা এই ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই রাউটারটা নিতে পারেন। এটা চারটা অপশন দেওয়া আছে, আউটপুট যেটা যেটা ইথারনেট চারটা পোর্টের অপশন দেওয়া আছে। এটা দিয়ে আপনি হচ্ছে আপনি চাইলে আপনার কম্পিউটার, আপনার আইপি ক্যামেরা, চাইলে আপনি হচ্ছে আদার ডিভাইসগুলো হচ্ছে কানেক্ট করতে পারবেন। সো আজকের এটা স্পেশাল প্রাইস থাকবে মাত্র 2150 টাকা, 2150 টাকা, জি।
2150 টাকা। ওকে,
এরপর আপনাদেরকে বহুল সেল, মানে অনেক আগে থেকে টপ সেলিং একটা প্রোডাক্ট এই টিপি লিঙ্কের এই রাউটারটা, যেটার মডেল হচ্ছে WR840N। এটা হচ্ছে যারা ব্যাচেলর রয়েছেন বা ছোট ফ্যামিলি রয়েছেন, আসলে কম বাজেটের রাউটার দরকার বাট ভালো রাউটার দরকার টিপি লিঙ্কের, তারা হচ্ছে এই রাউটারটা দেখতে পারেন, যেটা আজকের প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। হ্যাঁ, 1450 টাকা হলে আপনারা এই রাউটারটা নিতে পারবেন।
1450 টাকা। ওকে,
এরপরে হচ্ছে আরেকটা রাউটার দেখাবো, একটু বাজেট ফ্রেন্ডলি বাট কনফিগারেশন ভালো, তারা হচ্ছে এই রাউটারটা নিতে পারেন। এটা হচ্ছে টিপি লিঙ্কের EC220G5 এবং এটা কিন্তু খুবই ভালো রাউটার। যাদের আসলে বাসায় ইন্টারনেট প্রবলেম, যে আসলে পুরো বাড়িতে ইন্টারনেট কভার করবেন, তাদের জন্য আসলে এই রাউটারটা নিতে পারেন। এটা আপনি ডুয়েল ব্যান্ডের একটা রাউটার এবং বাজেটের ভিতরে বডিতে প্রাইস দেওয়া আছে 3349 টাকা। আজকে এটা দিয়ে দেবো মাত্র 2950 টাকা। 2950 টাকা হলে আপনি এই রাউটারটা নিতে পারবেন।
2950।
এই রাউটার একটা বিশেষ সুবিধা রয়েছে, মিওমি টেকনোলজিতে দেওয়া আছে, গেস্ট নেটওয়ার্ক মোড অপশন দেওয়া আছে। আপনি চাইলে গেস্ট নেটওয়ার্ক মোড অপশন দিয়ে দিতে পারবেন এবং প্যারেন্টস কন্ট্রোল নামে একটা অপশন আছে, যেটা দিলে আপনি অনাকাঙ্ক্ষিত অ্যাপস আপনার বাচ্চারা ব্যবহার করতে পারবে না।
ওকে,
এরপরে আপনাদেরকে যে রাউটারটা দেখাবো সেটাও কিন্তু হচ্ছে যারা হচ্ছে একটু কম ফ্যামিলি মেম্বার বা ব্যাচেলর রয়েছেন তারা দেখতে পারেন। মডেলটা হচ্ছে 841N এবং এটা আজকে স্পেশাল প্রাইস দিব মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে আপনারা এই রাউটারটা নিতে পারবেন।
1600 টাকা।
এটার সাথে কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে।
ওকে,
আচ্ছা, এরপর একটা টেন্ডার রাউটার দেখাই। আসলে টেন্ডার রাউটারের ভিতরে এই রাউটারটা আমি রেখেছি, এটার একটা কারণ হচ্ছে এই রাউটারটা হচ্ছে মানে টেন্ডার ভিতরে সবচেয়ে পপুলার একটা রাউটার। যারা 4 এন্টিনার ভিতরে রাউটার খোঁজেন তারা হচ্ছে এই রাউটারটা দেখতে পারেন। 4টা এন্টিনা রয়েছে, যেহেতু 4টা এন্টিনা সেহেতু ইন্টারনেট স্পিডটা ভালো পাবেন। এবং এটা আজকে রাউটারের প্রাইস দিব হচ্ছে মাত্র 1450 টাকা। 1450 টাকা হলে আপনারা এই রাউটারটা নিতে পারবেন।
1450,
এরপরে আপনাদেরকে আরেকটা পপুলার রাউটার দেখাবো, সেটা হচ্ছে আর্চার C6। আর্চার C6টা হচ্ছে অনেকেই খুঁজেন, এখনো একটু অ্যাভেলেবেল কম, বাট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা আর্চার C6 নেবেন, এটা ডুয়েল ব্যান্ডের একটা রাউটার, যে রাউটারটা আজকে স্পেশাল প্রাইস থাকবে মাত্র 3200 টাকা।
3200 টাকা।
3200 টাকা হলে আর্চার C6 রাউটারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে,
আচ্ছা, এরপরে আপনাদেরকে আরো একটা রাউটার দেখাচ্ছি টিপি লিঙ্কের। এই যে দেখেন, এটাও কিন্তু হচ্ছে আপনার ডুয়েল ব্যান্ডের একটা রাউটার, যেটা হচ্ছে AX15 মডেলটা, এবং এটাও কিন্তু হচ্ছে 4 এন্টিনার রাউটার। যারা হচ্ছে C6 এর না পাওয়ার কারণে অন্য একটা রাউটার দরকার, ভালো পাওয়ারফুল রাউটার, গেমিং করেন, তারা এই রাউটারটা দেখতে পারেন। এটা ওয়াইফাই 6 টেকনোলজি দেওয়া আছে এবং ওয়াইফাই 6 টেকনোলজি যেহেতু দেওয়া আছে সেহেতু কিন্তু এই রাউটারটা খুবই পাওয়ারফুল রাউটার হবে, ইন্টারনেট স্পিড খুবই ভালো পাবেন। এটার প্রাইস পড়বে মাত্র 3800 টাকা।
3800।
3800 টাকা হলে আপনারা এই রাউটারটা নিতে পারবেন। হ্যাঁ, এরপরে আপনাদেরকে টিপি লিঙ্কের আরো একটা মডেল দেখাবো, কারণ টিপি লিঙ্কের বেশি দেখানোর একটা কারণ হচ্ছে টিপি লিঙ্কের রাউটারের চাহিদা সবসময় বেশি থাকে, আর দ্বিতীয় হচ্ছে টিপি লিঙ্কের রাউটারে হচ্ছে ওয়ারেন্টিটাও ভালো এবং আপনি অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। টিপি লিঙ্কের যে রাউটারটা আপনাদেরকে দেখাচ্ছি এটার মডেলটা হচ্ছে WR845N এবং এটা হচ্ছে 3 এন্টিনার একটা রাউটার এবং এটা কিন্তু অনেক দিন ধরে ব্যবহার হচ্ছে এবং সবাই ব্যবহার করতেছে। যারা একবার কিনে তারা কিন্তু ভুলে যায় রাউটারের কথা যে আমি রাউটার কবে লাগাইছি। এই রাউটারটা আজকে স্পেশাল প্রাইস দিয়ে দিব মাত্র 1700 টাকা। 1700 টাকা হলে এই রাউটারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে,
আচ্ছা, এরপরে আরো একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে রাউটার কিনেন কিন্তু রাউটারটা আসলে কোথায় রাখবেন সেট করতে পারেন না, সেজন্য অনেক সময় চিন্তায় পড়ে যান। যে কোনো একটা টেবিলের কোনায় বা হচ্ছে যে কোনো একটা আলমারির কোনায় হচ্ছে আপনারা ফেলে রাখেন, এবং অফিসে রাখবেন, কোথায় রাখবেন, টেবিলের নিচে ফেলে রাখেন। আসলে একটা রাউটার কিন্তু হচ্ছে চাইলে আপনি একটু সুন্দর করে রাখতে পারেন যদি একটা রাউটার স্ট্যান্ড নেন, এবং শুধু রাউটার স্ট্যান্ড না, আপনি চাইলে এখানে রাউটার রাখতে পারবেন, চাইলে অনু রাখতে পারবেন, চাইলে একটা ফুলদানি রাখতে পারবেন, বাসায় কোরআন শরীফ রাখতে পারবেন এবং কেবলগুলো খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করে একটা জায়গায় রেখে দিতে পারবেন, দেখতে কিন্তু খুবই সুন্দর। এই রাউটার স্ট্যান্ডটা যারা নেবেন তাদের জন্য আজকে স্পেশাল প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500।
500 টাকা হলে এই রাউটার স্ট্যান্ডটা নিতে পারবেন। আপনি রাউটার নিয়ে আসলে হচ্ছে যে ঝামেলাটা, যে আমি একটা কোনায় ফেলে রাখি বা অফিসে রাখতেছি সুন্দর লাগে না দেখতে, তারা আসলে এই রাউটারটা নিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করে রাখতে পারবেন।
ওকে,
আচ্ছা, এরপরে আপনাদেরকে যে রাউটারটা দেখাবো এটা হচ্ছে, এটাও TP-Link রাউটারটা। এটা হচ্ছে AC750 সিরিজের আর্চার C24, মানে ডুয়েল ব্যান্ডের ভিতরে যারা একটু বাজেটের রাউটার দরকার, যে না আমার ডুয়েল ব্যান্ড দরকার বাট একটু আমার বাজেটটা কম, তারা আসলে এই রাউটারটা দেখতে পারেন, যেটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1900 টাকা। 1900 টাকা হলে আপনারা এই রাউটারটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে,
এরপরে আপনাদেরকে দেখাবো আর্চার C64 router, এবং এটাও কিন্তু খুবই ভালো ডুয়েল ব্যান্ডের ভিতরে চারটা এন্টিনা পেয়ে যাবেন। আর্চার C64, এটা কিন্তু ডুয়েল ব্যান্ডের আপনার মাল্টি মোড দেওয়া রয়েছে এবং এটাতে আপনার এটা আজকে স্পেশাল প্রাইস দিয়ে দিব 2950 টাকা। এর আগের ভিডিওতে আমি 3000 টাকা করে সেল করছি, আজকের ভিডিওতে থাকবে 2950 টাকা। এরপরে আপনাদেরকে দেখাবো ডেকো সিরিজের। আসলে ডেকো সিরিজের যারা রাউটারগুলা, এটা হচ্ছে মেশ রাউটার আর এটা হচ্ছে সিঙ্গেল প্যাক আমার কাছে আছে।
Mesh router. আচ্ছা,
যারা নাকি হচ্ছে ডুয়েল প্যাক বা থ্রি প্যাক দরকার পড়ে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। জাস্ট আমি সিঙ্গেল প্যাকের প্রাইস বলতেছি আপনাদেরকে। যারা মেশ রাউটার নেবেন, মেশ রাউটার আসলে কাহিনীটা একটু বলে দিই আপনাদেরকে। আমি একটু আপনাদেরকে দেখাই যে এখানে একটা দেখা যাচ্ছে যে একটা বিল্ডিং এ হচ্ছে আপনি এখানে একটা রাউটার রাখছেন, আপনি চাইলে হচ্ছে আরো দুইটা মেশ রাউটার রেখে আপনি ইন্টারনেটটা পুরো বিল্ডিং জুড়ে দিতে পারবেন। এটাকে হচ্ছে বলে মেশ রাউটার। এবং ডেড জোন কিলার, মানে যেখানে হচ্ছে আপনার ইন্টারনেট পৌঁছাচ্ছে না আপনার অন্যান্য রাউটারে, সেই রাউটারের কাজগুলো মানে ওই জায়গাতে ইন্টারনেট পৌঁছে যাবে এই রাউটারের মাধ্যমে, ডেকো রাউটারের মাধ্যমে, যেটা প্রাইস পড়বে মাত্র 2800 টাকা। এবং ডেকো রাউটারে কিন্তু 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। ডেকো রাউটারের ভিতরে আমি আরেকটা মডেল দেখিয়ে দিচ্ছি যে আমার কাছে এই মডেলটা আছে ডেকো রাউটারের ভিতরে।
ওকে,
এই মডেলের রাউটারটা আমাদের কাছে পেয়ে যাবেন ডেকোর। এটা মডেলটা বলে যে ডেকো M4, এবং এই রাউটারটা আমাদের কাছে পেয়ে যাবেন 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ 3800 টাকা।
আচ্ছা,
ডেড জোন কিলার যে রাউটারগুলো খুঁজছেন তারা হচ্ছে এই ডেকো রাউটারগুলো দেখতে পারেন। আমার কাছে আরো রাউটার আছে, কিন্তু তার আগে আরেকটা জিনিস বলে দিই। আসলে রাউটার কিনছেন, ব্যবহার করতেছেন, কিন্তু হচ্ছে আপনার বিদ্যুৎ চলে গেলে আর ইন্টারনেট ব্যবহার করতে পারতেছেন না, তাদের জন্য আসলে আমরা কিন্তু হচ্ছে মিনি ইউপিএস নিয়ে আসছি। যে ইউপিএস গুলো 1 বছর ওয়ারেন্টি থাকবে। এই যে একটা মিনি ইউপিএস, আপনি কি কি ডিভাইস চালাতে পারবেন একটু পিছনে খেয়াল করলে বুঝতে পারবেন। এখানে আপনি একটা ডিভাইসে আপনি মোবাইলে চার্জ দিতে পারবেন, রাউটার চালাতে পারবেন, অনু চালাতে পারবেন। তো যারা এই মডেলের ইউপিএসটা নেবেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2200 টাকা হলে ইউপিএসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে,
আরো একটা দেখায় যেটা হচ্ছে 10,400 mAh এর, এটাও কিন্তু WGP-র খুবই ভালো মানের একটা মিনি ইউপিএস। এটা কিন্তু 10,400 mAh এর। এখন বলতে পারেন যে ভাই 10,400 mAh battery backup কতক্ষণ পাবো, কারণ একটা রাউটার লাগালাম, একটা অনু লাগালাম। তাদেরকে বলি এটাতে কিন্তু আপনার 7 থেকে 8 ঘন্টার মতো আপনি রাউটার বা অনুতে ব্যাটারি ব্যাকআপ পাবেন। চাইলে আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন। এটার প্রাইস দিয়ে দিব মাত্র 1700 টাকা, সাথে 3 মাসের ওয়ারেন্টি থাকবে।
ওকে,
আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, আসলে অনেকে রাউটার লাগান, এখন রাউটার লাগানোর পরে আমার বাসার রেঞ্জ এতটুকু, এরপরে আর হচ্ছে ইন্টারনেট পাই না। সেক্ষেত্রে হচ্ছে যেখানে ইন্টারনেট শেষ সেখান থেকে ইন্টারনেট শুরু হবে। যদি আপনি একটা রেঞ্জ এক্সটেন্ডার ব্যবহার করেন, মডেল হচ্ছে WA85855RE, এটা হচ্ছে রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে আপনি জাস্ট প্লাগ এন্ড প্লে, আপনি রাউটারের সাথে পেয়ার করে দিবেন, আপনি যেখানে ইন্টারনেট শেষ সেখান থেকে ইন্টারনেট শুরু করবে এই রেঞ্জ এক্সটেন্ডার, যেটার প্রাইস পড়বে হচ্ছে 2050 টাকা। এবং আরও একটা মডেল আছে, সেটা হচ্ছে এই যে রেঞ্জ এক্সটেন্ডার, চাইলে কিন্তু এটাও আপনারা নিতে পারেন, একটু রিজনেবল প্রাইসের ভিতরে রয়েছে।
আচ্ছা,
মডেলটা একটু দেখে নেন, এই মডেলে যারা রেঞ্জ এক্সটেন্ডার নেবেন এটা প্রাইস পড়বে মাত্র 1850 টাকা।
এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে অনেকে কিন্তু হচ্ছে রাউটার আসলে পকেটে করে নিয়ে ঘুরতে চান, তাদের জন্য রয়েছে পকেট রাউটার। আসলে এটাতে আপনারা 10 থেকে 15 জন ইনস্ট্যান্ট কানেক্টেড থাকতে পারবেন।
Pocket router.
ধরেন আপনার কাছে যে সিমটা আছে জাস্ট লাগাবেন, আপনি 10 থেকে 15 জন কানেক্টেড থাকতে পারবেন এই পকেট রাউটারের মাধ্যমে। অনেক সময় হয় যে আপনি কক্সবাজার গেছেন, বান্দরবন গেছেন, আপনারা একসাথে বন্ধু বান্ধব আছেন, কিন্তু একটা রাউটার হলে বা ইন্টারনেট কানেকশন থাকলে আপনাদের জন্য সুবিধা হতো, তারা আসলে এটা নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র 3900 টাকা। এটাও কিন্তু আপনারা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে,
রাউটারের সাথে অনেকের অনু দরকার পড়ে, তারা হচ্ছে এই অনুটা নিতে পারেন, সেটা আমাদের কাছে আছে। মডেল হচ্ছে XZ000G7, যেটা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে প্রাইস পড়তেছে হচ্ছে 1250 টাকা।
আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে আপনাদেরকে দেখাই মার্কুইস ব্র্যান্ডের রাউটার। মার্কুইস ব্র্যান্ডের রাউটারগুলো কিন্তু হচ্ছে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। মানে মার্কুইস বলতে হচ্ছে অনেকে ভাবে যে না এটা ওয়ারেন্টি নাই, কিন্তু মার্কুইস রাউটারগুলো তো কিন্তু 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। যারা 4 এন্টিনার ভিতরে ডুয়েল ব্যান্ডের রাউটার খুঁজছেন তারা হচ্ছে এটা নিতে পারেন AC10 সিরিজের, এবং এটার কিন্তু একদম রিজনেবল প্রাইস। ডুয়েল ব্যান্ডের রাউটারের ভিতরে মাত্র 1650 টাকা হলে আপনারা এই রাউটারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভাই আমি প্রথমেই বলেছিলাম আপনাদেরকে আজকে একটা স্পেশাল প্রাইস থাকবে, যেটা রাউটারের প্রাইস থাকবে 950 টাকা। যে রাউটারটা হচ্ছে এইটা প্রাইস পড়তেছে মাত্র 950 টাকা। রাউটার মুড তো রয়েছে, রেঞ্জ এক্সটেন্ডার মুড রয়েছে, মানে একটা অ্যাক্সেস পয়েন্ট মুড রয়েছে, মানে একটা রাউটার একটা রিজনেবল প্রাইসের ভিতরে রাউটার কিন্তু 950 টাকা, কিন্তু মুড রয়েছে অনেকগুলা। তো এই রাউটারটা কিন্তু হচ্ছে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে আপনাদেরকে দেখাই, আসলে আপনাদেরকে আর একটা কথা বলছিলাম যে সিম রাউটার, যে যেখানে নাকি হচ্ছে ইন্টারনেটে কেবল পৌঁছায় না তাদের জন্য কিন্তু সিম রাউটারটা ইম্পর্টেন্ট। যে মোবাইলে আছে সিম কিন্তু মোবাইল দিয়ে ব্যবহার করা যাচ্ছে না, চার্জ ব্যাকআপ থাকে না, তারা হচ্ছে সিম রাউটারগুলো নিতে পারেন। এগুলোতে ইন্টারনেট স্পিড বেশি পাবেন এই সিম রাউটারটা, যেটার মডেল হচ্ছে আপনাদেরকে একটু বলে দিই, এটার মডেলটা হচ্ছে MR105, এবং এটার সাথে কিন্তু একটা বাংলালিংক সিম ফ্রি আছে। যদি আপনি বাংলালিংক কাস্টমার কেয়ারে যান সেক্ষেত্রে সিমটা ফ্রি নিতে পারবেন। এই মডেলের যে রাউটারটা যারা নেবেন সিম রাউটারটা, এটার প্রাইস পড়বে মাত্র 4100 টাকা। এরপরে আপনাদেরকে আরেকটা সিম রাউটার দেখাবো। এই যে সিম রাউটার রয়েছে যেটা হচ্ছে MR100, এবং এটা অনেকেই পারচেস করেন। এটা আসলে মানে পপুলার একটা রাউটার এবং টপ সেলিং প্রোডাক্ট। এটা আজকে প্রাইস দিব 4300 টাকা। 4300 টাকা হলে এই সিম রাউটারটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে,
সিম রাউটার যেহেতু দেখাচ্ছিলাম, আমার আরেকটা রাউটার আছে, তার আগে এই যে এই সিম রাউটারটা দিয়ে আমি বলি, যেটা হচ্ছে কিউডি ব্র্যান্ডের। এটাও কিন্তু 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, 4G সিম রাউটার, যেটা 4টা এন্টিনা আছে। অনেকে বলেন যে ভাই আমার এন্টিনা 4টা লাগবে, তারা এটা নিতে পারেন, যেটা এমআরপি প্রাইস দেওয়া আছে 5100 টাকা, আজকে আমরা এটা দিব মাত্র 4200 টাকা। এরপরে একটা স্পেশাল রাউটার আছে, আমি এটা দেখাবো আপনাদেরকে। তার আগে এই রাউটারটা দিয়ে আমি শেষ করি। যে রাউটারটার প্রাইস পড়বে মাত্র 1250 টাকা, এটা হচ্ছে টিপি লিঙ্কের W820N, এটার প্রাইস পড়বে মাত্র 1250 টাকা।
ওকে,
সর্বশেষ আমি যে রাউটারটা দেখাবো এটা আসলে স্পেশাল রাউটার, এটা আসলে যদি আমি খুলে না দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে এই রাউটারটার স্পেশালিটি কি। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে এই রাউটারের সাথে আপনারা কি কি ফিচার পাচ্ছেন। অনেকে সিম রাউটার চান যে সিম রাউটার নিব, পাশাপাশি এই রাউটারটার ভিতরে যখন কখনো যদি হচ্ছে আপনার ওয়াইফাই কানেকশন আসে, আপনি ওয়াইফাই কানেকশনের মাধ্যমে চালাতে পারবেন। এই যে দুইটা এন্টিনা আছে, মজার বিষয় হচ্ছে কি আমি আপনাদেরকে দেখাই, এখানে আপনি ল্যান্ড পোর্ট লাগাতে পারবেন এবং এটা আপনি দেখেন ব্যাটারি সিস্টেম রয়েছে, মানে আপনি যদি রাউটারে ব্যাটারি ব্যাকআপ চান সেই ব্যাটারি ব্যাকআপও পাবেন, এখানে সিম লাগাতে পারবেন। এবং মজার বিষয় দেখেন, এটা আমি জাস্ট একটা প্রেস করতেছি, এই যে দেখেন সুইচটা, দেখেন রাউটার কিন্তু অন হয়ে গেছে। মানে আপনার যদি ইন্টারনেট কানেকশন নেবেন, সিম লাগাই দিবেন আর ইন্টারনেট ব্যবহার করবেন, কোনো কেবল লাগবে না, কেবলের ঝামেলা ছাড়া। আর যদি কেবল লাগাই দেন তাহলে সেক্ষেত্রে কারেন্ট চলে গেলেও চলবে, কারেন্ট থাকলেও চলবে। তো এই রাউটারটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। অনেকে সিম রাউটার একটা খুঁজেন, তারা এই বক্সটা একটু দেখে আমাদেরকে স্ক্রিনশট দিবেন। এই রাউটারটা আজকে দিব মাত্র ৫৩০০ টাকা হলে আমাদের কাছ থেকে এই রাউটারটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা তো এতক্ষণ রাউটার দেখলেন, অনু দেখলেন, মিনি ইউপিএস দেখলেন, কার কোনটা পছন্দ অবশ্যই কমেন্টস করবেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিওটা আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।